এই মুহূর্তে আবহাওয়ার সব থেকে বড় গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটে হাওয়া বার্তা চ্যানেলে অসংখ্য ধন্যবাদ। তাই দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এবং বাংলাদেশে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা, কোথাও বা হালকা, কোথাও মাঝারি, কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সমস্তটা দেখাবো এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে সরাসরি দেখতে থাকুন। দেখুন কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো আসছে, আমরা একটু দেখিয়ে দিচ্ছি। বালেশ্বর, জলেশ্বর, দীঘা, পারাদ্বীপ, পুরী, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এখানটায় আপনার রয়েছে হলদিবাড়ি, গোসাবা, শ্যামনগর, তারপরে এখানটায় আপনার রয়েছে কুমিল্লা, আগরতলা, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, এই সমস্ত জায়গার উপরে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের ভুরকুটি থাকছে। তারপরে দেখুন আমরা একটু এগিয়ে নিয়ে যাব, রাত্রের দিকে দেখতে পাচ্ছি, রাত্রের দিকে আমরা ভালো পরিমাণে বৃষ্টিপাতের ভুরকুটি পাচ্ছি। রাত্রেবেলা কোথায় কোথায় বৃষ্টিপাত আসছে? পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, কাটোয়া, মেহেরপুর, রাজশাহী বিভাগ, এই সমস্ত জায়গার মধ্যে বৃষ্টিপাতের ভ্রকুটি থাকছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি রাঁচি, গয়া, জামশেদপুর, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রামের উপরে বৃষ্টিপাতের ভ্রকুটি থাকছে। মেন কথা দেখুন, মেন কথা যেটা হচ্ছে, জোরপূর্বক কোনো বৃষ্টি নয়, হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত, মূলত বিক্ষিপ্ত বৃষ্টি, জোরদার কোনো বৃষ্টি নেই, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত ছড়িয়ে ছিটিয়ে, অর্থাৎ এখানে হলে সেখানে হবে না, সেখানে হলে এখানে হবে না, এইভাবে বৃষ্টিটা প্রযোজ্য রয়েছে। সমস্ত জায়গা জুড়ে একসাথে বৃষ্টিপাত হবে না, কোথাও বা হালকা, কোথাও বা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি হতে পারে। তারপরে আমরা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিতে নিয়ে যাব। বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিতে কি দেখাচ্ছে আমরা সরাসরি বাজ সিম্বলে চলে যাব। বাজ সিম্বলে যে কি কি পাচ্ছি আমরা সরাসরি চলে আসবো। আমরা একদম সকালের দিকে চলে আসবো। আমরা 3টা দিকে দেখাবো। দেখুন 3টা দিকে দেখালে কি কি হচ্ছে। আমরা এখানে বৃষ্টিপাত পাচ্ছি কোথায় কোথায়, আমরা কিন্তু বহু জায়গায় বৃষ্টিপাত পাচ্ছি। এখানে হচ্ছে ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, কক্সবাজার, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর, এই সমস্ত জায়গার উপরে, ডুমকা, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের প্রকৃতি থাকছে। তারপর আমরা একটু প্লে করে নিয়ে যাব। প্লে করে নিয়ে যাওয়ার পর দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাত। বন্ধুরা, আমরা যেটা দেখতে পাচ্ছি রাত্রের দিকে বেশ কয়েকটা জায়গার উপরে বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত, হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু জারি হতে পারে। আমরা একটু তাড়াতাড়ি দেখানোর চেষ্টা করব। আমরা আজ 26 তারিখ দেখাচ্ছি, আগামীকাল 26 তারিখ বৃষ্টির কতটা সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, আগামীকালও দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত আকারে বৃষ্টি, জোরপূর্বক কোনো বৃষ্টিপাত নেই, হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। তারপরে কি হচ্ছে আমরা একটু এগিয়ে নিয়ে যাব। এগিয়ে নিয়ে যাওয়ার পর দেখতে পাচ্ছি এখানটাতে দেখুন এবারে ব্যাপারটা হচ্ছে, দেখতেই পাচ্ছেন ধীরে ধীরে আস্তে আস্তে করে সরে যাচ্ছে। জোরপূর্বক কোনো বৃষ্টিপাত নেই, হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে, এ বাকি কিছু নেই। আমরা এবারে আপনাদেরকে ventasky.com এর ECMWF model থেকে দেখাবো। ventasky.com ECMWF model কি দেখাচ্ছে। ventasky.com এ চলুন সরাসরি প্রবেশ করা যাক। দেখুন ventasky.com এ প্রবেশ করেছি। ventasky.com এ প্রবেশ করার পরে আমরা এখান থেকে যেটুকু উপলব্ধ করতে পেরেছি, ventasky.com দেখাচ্ছে আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম এই সংক্রান্ত জায়গার উপরে বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি মনোরম পরিবেশ থাকার সম্ভাবনা রয়েছে, খুব সুন্দর আবহাওয়া থাকতে পারে, গরম গুমোট অস্বস্তিকর ব্যাপারটা নেই বললে চলে, খুব সুন্দর আবহাওয়া থাকার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারপরে আমরা দেখতে পাচ্ছি রোদের দেখা খুবই নেই, রোদ ঝলমলে আকাশ একদমই থাকবে না, এরকমই ব্যাপারগুলো রয়েছে। আগামী দিনে কি কন্ডিশনগুলো আসছে আমরা একটু দেখাচ্ছি বন্ধুরা। আমরা একটু এটা 6 তারিখের দিকে নিয়ে যাব। বন্ধুরা আমরা 6 তারিখ যখন প্রবেশ করেছি আমরা কিন্তু দেখতে পাচ্ছি, দেখুন অনেক জায়গাতে বৃষ্টিপাত ঢুকে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, অনেক জায়গায় বৃষ্টি চলবে, অনেক জায়গায় মেঘাচ্ছন্ন ব্যাপার এসে যাবে, অনেক জায়গায় বর্ষা প্রবেশ করবে, বর্ষা বৃষ্টি শুরু হবে, ইনিংস শুরু হবে বলা চলে, তাণ্ডব চলবে বলা চলে, ভালো পরিমাণে বৃষ্টি, ভালো বৃষ্টির এফেক্টেড শুরু হবে। বর্ষার যে দাপট, বর্ষার যে স্প্রেড ইন্টেন্সিটি সমস্ত কিছু বজায় হয়ে যাবে। আমরা দেখতে পাবো ধীরে ধীরে বর্ষার ইনিংস এবং স্প্রেড কিন্তু বাড়তে থাকবে, আমরা এই সমস্ত জিনিস দেখতে পাবো। তো দেখতেই পাচ্ছেন আপনারা এই সংক্রান্ত জিনিসগুলো আসছে, ধীরে ধীরে প্রবেশ করছে বঙ্গের উপরে। তো তারপরে আমরা সরাসরি এই সমস্ত জায়গাগুলোর উপরে কিন্তু প্রভাব পড়ার আশঙ্কা কিন্তু জারি হচ্ছে। আমরা 1 তারিখ থেকে একদম 6 তারিখ অবধি দেখাবো, 7 তারিখ অবধি দেখাবো যে কি কি কন্ডিশনগুলো আমাদের এখানে ফেভারেবল হচ্ছে এবং বৃষ্টিপাত হচ্ছে। দেখুন 1 তারিখে রয়েছি, আমরা 7 তারিখ অবধি দেখাবো। দেখুন এখানে 1, 2 তারিখ দেখতে পাচ্ছেন অত্যন্ত তীব্র বৃষ্টি যাকে বলা যায়, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের মতন পরিস্থিতি আসতে পারে। একদম উপকূল লাগোয়া থেকে একদম পুরো পশ্চিমাঞ্চল থেকে একদম বাংলাদেশ থেকে ত্রিপুরা, মিজোরাম, একদম সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টির এফেক্টেড থাকার সম্ভাবনা রয়েছে। তারপর আমরা এটাকে আস্তে আস্তে 3রা জুলাইও দেখতে পাচ্ছি বৃষ্টির ভুকুড়ি, 3রা জুলাইও দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস উঠে আসছে। দেখতেই পাচ্ছেন সেই বৃষ্টির ভুকুটি কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। তারপর 4 তারিখ দেখতে পাচ্ছি এখানে বৃষ্টি, 5 তারিখও দেখতে পাচ্ছি বিরাট পরিমাণে বৃষ্টির সম্ভাবনা কিন্তু জারি হতে পারে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ভারী থেকে অতি ভারী বৃষ্টির মতন সতর্ক। হ্যাঁ, আমরা এবারে সরাসরি একবার উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রে প্রবেশ করেছি। দেখুন আজকে যে কন্ডিশনগুলো আমরা পাচ্ছি, আজ সারাদিনই মেঘলা ওয়েদার থাকার সম্ভাবনা, বেশিরভাগ জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা। পশ্চিমাঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ বেশি থাকার সম্ভাবনা। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, চন্দ্রকোনা, শালবনী, গোয়ালতোড় এই সমস্ত জায়গার উপরে বৃষ্টির পরিমাণ বেশি থাকার সম্ভাবনা রয়েছে। তার পাশাপাশি বিভিন্ন দিকে দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। দেখুন এখানে ক্লাউড ব্যান্ড এবং ক্লাউড মাস আছে, সেই ক্ষেত্রে কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু থাকার সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। তো বন্ধুরা নেক্সট আপডেটে আমরা দেখা করব। তবে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ আজ কিন্তু থাকতে পারে বেশ কিছু জায়গার উপরে কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি এবং মেঘাচ্ছন্ন ব্যাপার এবং মেঘাচ্ছন্ন ব্যাপার থেকে বৃষ্টিপাতের ব্যাপার কিন্তু তৈরি হতে পারে। আমরা কিন্তু দেখতে পাচ্ছেন মেঘগুলো ভার্টিক্যাল অর্গানাইজ হচ্ছে। এখানে কিন্তু মেঘগুলো জয়েন্ট হতে শুরু করেছে, এই মেঘগুলো থেকে বৃষ্টিপাত হতে চলেছে। দেখুন এগুলো থেকে বৃষ্টিপাতের সচরাচর বৃষ্টিপাত হয়, মেঘখণ্ডগুলো জমা হয় এবং মেঘখণ্ডগুলো জমা হয়ে যাবার পর এগুলা কিন্তু একত্রে জয়েন্ট হয়ে যায়। তারপরে কিন্তু এগুলো কিন্তু ছোট থেকে বড়, বড় থেকে কিন্তু অধিক বড় হয়ে যায়, মেঘগুলো থেকে বৃষ্টিপাত হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ছোট ছোট থেকে বড়, বড় থেকে আরো বড় হয়ে যায়, তারপরে কিন্তু বৃষ্টিপাতগুলো ঘটিয়ে দেয়। তো তারপরে এরকম সিচুয়েশনগুলো হয়। তারপরে আমরা এটাকে একটু কালারিং করব। কালারিং করে দেওয়ার পর এটাকে আমরা ব্লু কালার করে নেব। ব্লু কালার করে নেওয়ার পর আমরা একটু প্লে করে নেব। প্লে করে দেওয়ার পর দেখুন এটা কিভাবে অর্গানাইজ হচ্ছে। দেখুন দারুণ সুন্দরভাবে ভার্টিক্যাল ভাবে অর্গানাইজ হচ্ছে।
দেখতেই পাচ্ছেন এটা কত সুন্দরভাবে অর্গানাইজ হচ্ছে। মেঘখণ্ডগুলো বা মেঘ বলয়গুলো কিন্তু ধীরে ধীরে অর্গানাইজ হতে শুরু করেছে। এই মেঘগুলো থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। দেখতেই পাচ্ছেন এই মেঘপুঞ্জগুলো কিন্তু ধীরে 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 কিন্তু এটা কিন্তু একত্রে জয়েন হতে শুরু করেছে। আপনারা সেই ছবি এই অ্যানিমেশনের মাধ্যমে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এই মেঘ কিন্তু পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিপাত ঘটানোর মতন পরিস্থিতি রয়েছে এবং বৃষ্টিপাত ঘটিয়ে দিতে পারে। তো বন্ধুরা, আমরা সমস্ত দিক বিবেচনা করে আপনাদেরকে সমস্ত ব্যাপারটা দেখালাম। তো বন্ধুরা, আমরা নেক্সট কোনো পাঠে বা নেক্সট কোনো আপডেটে আপনাদের সাথে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay, bye.